আজ সব নজর বাংলাদেশে। দীর্ঘ প্রতীক্ষা শেষে বাংলাদেশের জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। শেখ হাসিনা সরকার পতনের পর প্রথমেই এত বড় ভোট। স্বাধীন বাংলাদেশের নির্বাচন পরবর্তী সময়ে এই প্রথম ব্যালটেই নেই আওয়ামী লীগের নৌকার প্রতীক। তাই জামাত না বিএনপি, কার পাল্লা ভারী, ভোটের ফল কি হবে, বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে, এসব একাধিক প্রশ্ন মাথায় রেখে সকাল সাড়ে 7টা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ পর্ব। চলবে বিকেল সাড়ে 4টে পর্যন্ত। সাধারণ নির্বাচন ঘিরে এখনো পর্যন্ত বড় ধরনের কোনো অশান্তির খবর পাওয়া যায়নি। সকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন ভোট কেন্দ্রের বাইরে ভোটারদের লম্বা লাইন দেখা গিয়েছে। রয়েছে নিরাপত্তার কড়াকড়ি। ভোটে প্রায় 8 লক্ষ পুলিশ মোতায়েন করা হয়েছে, রয়েছে 1 লক্ষ সেনা। আকাশপথেও চলছে নজরদারি। ইতিমধ্যেই ভোট দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতারা। রাজধানীর Gulshan model school and college কেন্দ্রে ভোট দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। আর ভোট দেওয়ার পর তিনি বলেন, আজ থেকে আমরা প্রতিটি পদে নতুন বাংলাদেশ সৃষ্টি করার সুযোগ পেলাম। আমাদের দুঃস্বপ্নের অবসান, নতুন স্বপ্নের শুরু। সবাইকে অভিনন্দন জানিয়েছেন তিনি। ভোট দিয়েছেন বিএনপির চেয়ারম্যান তথা খালেদা জিয়ার পুত্র Tarique Rahman. Gulshan model school and college কেন্দ্রে ভোট দিয়েছেন তিনি। এবারে ঢাকা 17 এবং বগুড়া 6 আসন থেকে নির্বাচন লড়ছেন তিনি। 17 বছর স্বেচ্ছা নির্বাসন কাটিয়ে গত 25শে ডিসেম্বরই বাংলাদেশে ফিরেছেন তারেক রহমান। আর বহু বছর পর তিনি ভোট দিয়েছেন এবার। ঢাকার বেরাইদ এলাকার একটি ভোট কেন্দ্রে ভোট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি নিজে ঢাকা 11 আসনের প্রার্থী। AKM রহমতুল্লাহ বিশ্ববিদ্যালয় কলেজ কেন্দ্রে ভোট দিয়ে নাহিদ বলেছেন, যদি সুষ্ঠু ভোট হয় তাহলে তারাই জয়ী হবেন, তবে জনগণের রায় মেনে নেবেন, এমনটাই জানিয়েছেন নাহিদ।
11 দলীয় জোট সরকার গঠনের লক্ষ্যে গঠিত হয়েছে। আমরা মনে করছি আমরা সরকার গঠনের দ্বার প্রান্তে রয়েছি। আমরা ভোট কেন্দ্র পাহারা দিব, ফলাফল না নেওয়া পর্যন্ত আমরা ভোট কেন্দ্রের সামনে থাকবো, মাঠে থাকবো। তরুণদের প্রতি সবাইকে আহ্বান জানাচ্ছি, ইনশাআল্লাহ আমরা জনরায় যেটাই হবে সেটাকে আমরা মেনে নিব। আমরা জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী।
ঠাকুরগাঁওয়ের একটি ভোট কেন্দ্রে ভোট দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি ঠাকুরগাঁও 1 আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ঢাকার একটি ভোট কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামী বা জামাত প্রধান শফিকুর রহমানও। এই ভোটের মাধ্যমে বাংলাদেশে একটা নতুন অধ্যায়ের শুরু হবে বলেই আশাবাদী শফিকুর। আর এই ভোট পর্বে সবথেকে বেশি নজর আওয়ামী গড় বলে পরিচিত গোপালগঞ্জের দিকে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান। মুজিবের সেই গোপালগঞ্জে ভোট কেন্দ্রে ভোটার প্রায় নেই বলেই খবর। বিভিন্ন ভোট কেন্দ্র প্রায় ফাঁকা। অনেক কেন্দ্রে বিএনপি ছাড়া অন্য দলের এজেন্টই নেই। শুরু থেকেই শঙ্কা ছিল এই ভোটে আওয়ামী গড়ের পরিস্থিতি অন্যরকম হতে পারে। এবং সংবাদ মাধ্যম সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে, টুঙ্গিপাড়ার এক কেন্দ্রে প্রিসাইডিং অফিসাররা সকাল 7টার আগে কেন্দ্রে চলে এলেও ভোটার উপস্থিতির হার একেবারে শূন্যের কাছাকাছি। অথচ এখানে মোট ভোটার 2540 জন এবং এদের মাঝে মহিলা ভোটার 40 জন। গোপালগঞ্জ ৩ আসনের মোট ভোটার প্রায় ৩ লক্ষ এবং গোপালগঞ্জ ১, ২ ও ৩ এই ৩ আসনের মোট ভোটার প্রায় ১০ লক্ষ। এই পুরো জেলাটি মূলত আওয়ামী লীগের শক্ত ঘাঁটি। গোপালগঞ্জ ৩ আসন থেকেই হাসিনা নির্বাচন লড়তেন এবং যতবার তিনি নির্বাচনে অংশ নিয়েছেন ততবারই বিপুল ভোটে জয়ী হয়েছেন। কিন্তু এবার ভোটে আওয়ামী লীগ নিষিদ্ধ, তাই তারা এখানে ভোট বর্জনের ডাক দিয়েছে। বাংলাদেশের ৩০০ আসনের মধ্যে ২৯৯টিতে ভোট গ্রহণ চলছে। শেরপুর ৩ আসনে এক প্রার্থীর মৃত্যুর কারণে সেখানে ভোট স্থগিত রাখা হয়েছে এবং সাধারণ নির্বাচনের সঙ্গে সঙ্গে জুলাই সনদ নিয়ে গণভোটও হচ্ছে বাংলাদেশে। জুলাই সনদ বাস্তবায়নে ভোটারদের সমর্থন আছে কিনা সেই প্রশ্নে হ্যাঁ অথবা না দিয়ে ভোট দিচ্ছেন ভোটাররা। ব্যালট পেপারে হচ্ছে ভোট গ্রহণ এবং প্রবাসী, অসুস্থ আর বয়স্ক ভোটারদের জন্য রয়েছে পোস্টাল ব্যালটে ভোট গ্রহণের প্রক্রিয়া। ভোট গ্রহণ শেষের পরই শুরু হবে গণনা। এই ভোটের ফল কি হবে, বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে, ভোটের ফলের দিকেই নজর প্রত্যেকের।